Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল পৌনে এগারোটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো এটা ডেলি ব্লগ নয়। তো প্রত্যেক মাসে আমি পনেরো দিন অন্তর অন্তর করি না, কারণ অতটা করা সম্ভব নয়। যেটা করি না বেকার কথা বলে তো লাভ নেই। প্রত্যেক দিনই ঝাড়া মোছা পরিষ্কার ডাস্টিং ক্লিনিংয়ে যেটুকুনি যা কাজ আছে সেগুলো তো প্রত্যেক দিনই করি, কিন্তু এই ডিপ ক্লিনিং বা পর্দা কাচা এই সমস্তগুলো আমি ওই মাসে একবার করেই করে থাকি। গতকাল মানে রবিবার দিনকে তো তোমরা দেখলেই এক ডেকচি বিরিয়ানি বানিয়েছি। তো তিনজন মানুষের আসার কথা ছিল, তারা আসেননি, সে কারণে আমরা তো খেয়েছি, রাত্রিবেলাতেও খেয়েছি, আজকে দুপুরেও হয়ে যাবে। রান্নাবান্না সেরকম কোনো ব্যাপার নেই। তবে সকালবেলাতে অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্মগুলো সমস্ত কিছু সেরে নিয়ে আজকে আর ঘরটা মুছেছিলাম না, খালি বাসি ঘরদোরগুলো সব ঝাড় দিয়ে দিয়েছি। সেরে নিয়ে সকালে জলখাবার টাবারগুলো করেছি, স্নান পুজো সবই হয়ে গেছে। সকালে জলখাবারটা করে ওদেরকে খেতে দিয়ে মামামও কলেজে বেরোবে, তবে আজকে একটুখানি দেরি করে যাবে, বারোটা নাগাদ। হাতে এখনও ওর অনেকটাই সময় আছে। তো সকালবেলাতে একসাথেই তিনজনে জলখাবার খেয়েছি, বাবুও বেরিয়ে গেছে। তো ভাবলাম আজকের সময়টা বেশ ভালো, আজকে ঘরটাকে ডিপ ক্লিন করে নিই। তো প্রথমেই দেখো পর্দাগুলো আমি সমস্ত কিছু খুলে নিলাম। আমার বড় বড় দুটো জানলা আছে আর একটা দরজা আছে। এইখানে মোটামুটি তিনটে তিনটে ছটা আর দুটো আটটা পর্দা রয়েছে। পর্দাগুলো খুলে নিলাম। তারপরে ভালো করে আমি যেটুকুনি যা হালকা ধুলো বা ঝুল যাই থাকুক না কেন সবটা পরিষ্কার করে নিচ্ছি। আমি তো প্রত্যেক দিনই তোমাদেরকে বলেইছি যে পরিষ্কার জায়গায় পরিষ্কার করার অভ্যাস আমার নেই, তবে আমি সব দিকটা খেয়াল রাখি কোথাও কোনো অপরিষ্কার কিছু আছে নাকি, তো দেখলে পরে সাথে সাথে সেটা পরিষ্কার করে নিই। এই জন্য সারা সপ্তাহে আমার ঘরদোর সব সময়তেই একদম পরিষ্কার থাকে। তবুও ডিপ ক্লিনিং করাটা কি জানো একটা কোথাও একটা মনের শান্তি, যে পর্দাগুলোও কাঁচা হয়ে যাচ্ছে, ভালো করে খাটের তলা টলা দিয়ে ঝাড় টাড় দিয়ে সবটা আরেকবার মুছে পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এই যেমন ধরো লাইট টাইটগুলো, এগুলো তো আর ডেলি মোছা টোছা সম্ভব হয় না, যখন দেখি ধুলো টুলো আছে তখন সেগুলো মুছে নিই। আর এই যে টিউবটা মুছতে গিয়ে <laughs> খুলে হাতে চলে এলো, তো কোনো রকমে তো দাঁড়িয়ে নিয়ে লাগালাম। আর এইখানে উঠেছিলাম আমি এই রডগুলো মুছতে, পর্দা খুলেছি, সমস্ত রডগুলো যখন মুছছি হাতের কাছে লাইট আর লাইটের ফ্রেম যা আছে সবটা মুছে নিলাম।
জানলাগুলো সামনের দিক দিয়ে পিছন দিক দিয়ে কলিন দিয়ে আমি ক্লিন করে নিলাম। আর রডটা আমি একবারে করব। যখন এই ঘরের জানলার রডটা করব তখন আমার সিঁড়ির যে গ্রিলটা আছে সেটা, মাম্মামের ঘরের যে জানলা আছে সেই রডগুলো একসাথে করব। রাস্তার উপরে যেহেতু আমার বাড়ি, সেই জন্য ধুলোবালির প্রকোপটা প্রচণ্ড পরিমাণে বেশি। কিন্তু প্রত্যেক দিন ওই একঘেয়ে ডাস্টিং বা ক্লিনিংয়ের কাজ আমি তোমাদেরকে কী বা দেখাবো, করতে তো রোজই হয়, আমাকে কেন তোমাদেরকেও করতে হয়, সেই জন্য সব ব্যাপারটাই তোমাদের জানা। তবুও ভ্লগের মধ্যে দিয়ে আমি একটু একটু ছোঁয়া তোমাদেরকে ওই দেখিয়ে দিই আর কি। তো এই যে জানলাটা ফ্রেম তিনটেকে আলাদা করে নিলাম, নিয়ে তাহলে কি হয় জানো তো, বড় পাল্লা তো ওই ব্যাক সাইড দিয়ে হাত ঢুকিয়ে মুছতে খুব অসুবিধা হয়। তো ফ্রেম তিনটে আলাদা করে নিলে পিছন দিক দিয়ে যতটা সম্ভব আমি হাত বাড়িয়ে নিয়ে মুছে নিলাম। জানলার সাইডের নেটটা খুলে শনিবার দিনকে কেচে দিয়েছিলাম, লাগাইনি যে দুদিন পরে লাগাবো বলে। তো দেখো ভালোই হলো, আমার ঘরটা পরিষ্কারও হয়ে গেল, তারপরেই লাগাবো। আর ভেলক্রোগুলো অনেক জায়গাতে খুলে খুলে গেছে। ঘটনাটা ঘটেছে আমারই দোষে, বুঝতে পারিনি জানো তো। ভেলক্রোর আঠা খারাপ তা নয়, ভুলটা আমার কি হয়েছে, আমার এই স্লাইডিংয়ের পাল্লার মধ্যে কাগজ লাগানো ছিল। আমার উচিত ছিল ভেলক্রোগুলো লাগাবার আগে এই সমস্ত কাগজ একটা ভিজে কাপড় দিয়ে ডলে ডলে উঠিয়ে নিতে। আমি ঠিক মতো বুঝতে পারিনি, ভেলক্রোগুলোকে ওই কাগজের ওপরেই আটকে দিয়েছি। আর এখন যখন খোলা বন্ধ হয় ওই চাপেতে ভেলক্রোগুলোর আঠাটা ছেড়ে দিচ্ছে। তো কিছু আর করার নেই, এইটা যেরকমভাবে চলছে চলুক, পুরোটা যখন উঠে যাবে কাগজ তুলে নিয়ে তারপরে আবার নতুন করে ভেলক্রো লাগাবো। সেই জন্য ওই দিকটাতে অত মাথা ঘামাই না, কারণ ওটাকে আমি আর কিচ্ছু করতে পারবো না। একবার যখন কাগজের পরে আটকে দিয়েছি ওটা ওরকমভাবেই থাকবে, ওই ঝুলতে থাকে এদিক ওদিক দিয়ে, দেখতে খারাপ লাগেও, পর্দা দিয়ে ঢাকা থাকে। জানলাটা পরিষ্কার করার হয়ে যাওয়ার পরে এখানে খাটের পাশে একটা ছবি রয়েছে, সেই ছবিটা ভালো করে কলিন দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তো ফটো ফ্রেমটাকে তো আমি ওপর দিয়ে মুছে পরিষ্কার করে দিয়ে যাই প্রত্যেক দিনই যখন দেখি ধুলো টুলো আছে। তো আজকে খুলে দেখি পিছনের দেয়ালটার মধ্যে একটু ধুলো ছিল, সেটাও মুছে পরিষ্কার করে নিলাম। দরজার ফ্রেম বা দরজার ওপর টোপরগুলো যেটুকুনি যা ধুলো ছিল সবটা মুছে নিয়েছি। প্রত্যেক দিন যখন ডাস্টিং করি, যদি দেখি সুইচ বোর্ডে ধুলো আছে সেটা তো আমি তৎক্ষণাৎ পরিষ্কার করে দিই, তবে শুকনো কাপড় দিয়ে করি। আজকে যেমন দেখছিলাম বোর্ডের মধ্যে কোথাও একটু একটু স্পট রয়েছে, সেগুলো আমি কলিনের সাহায্যে মুছে পরিষ্কার করে নিলাম। আজকে হাতে কলিনটা ছিল, সেটা দিয়ে জানলাটা মুছেছি বলে কলিন দিয়ে পরিষ্কার করছি, তা নাহলে অন্যান্য সময়তে আমি ওই নেল পলিশ তোলে সেই রিমুভার দিয়েও পরিষ্কার করে থাকি। এই ড্রেসিং টেবিল ঢাকা থাকে এই কাপড়টা, এই কাপড়টা আজকে কাচতে দিয়ে দেবো। তো মোটামুটি এটা আমি ওই সপ্তাহে একদিন করে যখন চেয়ারের তোয়ালে কাচি তো সেই দিনকে আমি ওই কাপড়টাও কাচতে দিয়ে দিই। ওই মাসে তিন চারবার কাচা হয় আর কি। ভাগ ভাগ করে কাজ করতে আমার ভালো লাগে, তাতে কি হয় সব সময়ের জন্য সব জায়গাটা পরিষ্কার থাকে। আজকে যেমন ঘরটা deep clean করলাম, পাপোশগুলো কিছুই করিনি, পাপোশটা ভালো করে ঝেড়ে ঘর বারান্দা যখন মুছলাম আবার ওই পাপোশটাই পেতে দিয়েছি। উপায় নেই, কারণ আজকে পর্দাগুলো সমস্ত কাচা হচ্ছে, তাও পর্দাগুলো আটটা পর্দা আছে, যেহেতু লেন্থগুলো অনেক বড় বড়, সে কারণে পর্দা যখন কাচছি সেটাই একবারে হবে না, দুবারে কাচতে হবে। তো কাছাকাছি করলে পরে মেলার জায়গার অসুবিধা হয়ে যাবে। তো পাপোশ যেদিনকে তুলবো সেদিনকে সব কটা পাপোশ একসাথে তুলে নেবো। মোটামুটি সাত দশ দিন অন্তর অন্তর আমি পাপোশ কাচি, এটা ওই সপ্তাহে সপ্তাহে নিয়ম করে হয় না, দিন দশেক হয়ে যায়, মাসে দুইবার কি তিনবার হয়তো পাপোশ কাচা হয়। আমার একটা হিসেব আছে, আমি হিসেব করে কাজ করি। একা হাতে যেহেতু সংসারের সব দিকটা আমি সামলাই, আর বাবুকে তো দেখতেই পাও তোমরা, ওই সকালবেলাতে জলখাবার খেয়ে বেরোলো, দুপুরবেলাতে এলো খেতে, মামামও নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত, আর আমি ঘরের কাজের জন্য কখনো মামামকে ডিস্টার্ব করি না বা বলি না আমার ঘরে কোনো কাজটা এসে আমার হাতে হাতে করে দে। হ্যাঁ, আমার যখন কোনো অসুবিধা হয় বা শরীরটা খারাপ হয় তখন কিচ্ছু আমার বলতে লাগে না, ওরা নিজেরাই সব কিছু আমাকে করে দেয়, এমনকি জলের গ্লাসটাও হাতের সামনে এনে ধরে। তো যাই হোক, যখন আমি সব দিকটা সামলাই তখন একটা হিসেবের মধ্যে নিজের সংসারের কাজকর্মগুলো করলে তো আমারই সুবিধা হবে। গুছিয়ে গাছিয়ে যখন আমি রাখি তখন কোন জায়গাটা কখন পরিষ্কার করতে হবে বা কোন জায়গাটা ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন আছে সেটা আমার থেকে ভালো তো আর কেউ বুঝবে না। তো যেমন এই ড্রেসিং টেবিলের ঢাকা আর চেয়ারের তোয়ালে, এটা যেমন আমি সপ্তাহে একদিন করে কাচি। চেয়ারের তোয়ালেটা আগে একটা আমার এক্সট্রা ছিল, এখন সেই এক্সট্রা তোয়ালেটা নেই বলে আমি অল্টারনেট আরেকটা পাততে পারি না, তুলে নিয়ে যখন কাচতে দিই চেয়ারটা খালিই পড়ে থাকে। তো সপ্তাহে একদিন করে চেয়ারের তোয়ালে কাচি। দশ দিনে একবার আমি এই সমস্ত ঘরের যতগুলো ছটা আটটা পাপোশ আছে সবটা কেচে দিই। তিন চার দিন অন্তর অন্তর বিছানার ওপরের চাদরটা চেঞ্জ করি, ভিতরের চাদরটা হয়তো দুদিন কি চার দিন অন্তর চেঞ্জ করি। তবে এই ব্যাপারটা কি জানো তো, বিছানার চাদর চেঞ্জ করা জিনিসটা গরমকাল আর শীতকালের ওপরে ডিপেন্ড করে। গরমকালে হয়তো বেশি ঘন ঘন চেঞ্জ করতে লাগে, শীতকালে হয়তো একটু দুদিন হয়তো বেশি থাকে। তবে ওপরের চাদরটা আমি তিন চার দিন অন্তর বদলাবার চেষ্টা করি, ভিতরের চাদরটা হয়তো সপ্তাহে দুদিন বদলাই, এরকমই একটা ব্যাপার আছে। পর্দা মাসে আমি একবার কাচি, পাখাটা আর ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেসগুলো আমি কিন্তু সপ্তাহে একদিন করে পরিষ্কার করি। যেদিনকে মনে করি আজকে ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেসটা করব, সেদিনকে আমার ঘরের পাখা, এসি, টিভিটা তো আছেই, প্রত্যেক দিনের ডাস্টিংয়ের মধ্যে চলেই আসে। ফ্রিজ, মাইক্রোওভেন, বাইরে ওয়াশিং মেশিন, ডিশওয়াশার, মাম্মামের ঘরে এসি, ফ্যান সবটা আমি একবারে করে নিই। তো এটাতে আমার অনেক সুবিধা হয়। জানলার গ্রিলগুলো আমি একবারে করি। ছাদের যেদিনকে স্লাইডিং পরিষ্কার করলাম সেদিনকে তো অনেকগুলো স্লাইডিং আছে, সেদিনকে একবারে করে নিই। এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করতে আমার অনেকটা সুবিধা হয়। আর এরকম করে করলে পরে দেখবে তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেকটা জায়গা কিন্তু পরিষ্কার থাকে। তবুও ডিপ ক্লিনিং জিনিসটা হচ্ছে একটা মনের শান্তি। এই যে ঘরের পর্দা টর্দা খুলে পুরো কোনা টোনাগুলো যা আছে সবটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম, ঘরটা একদম চকচকে হয়ে গেল। এটাতে কিন্তু মনের অনেকটা শান্তি হয়। তবে দেখেছো কাচার জন্য কতটা কেমন জমেছে। পর্দাগুলো তো কাচতে দিলাম একসাথে, তো তিনখানা পর্দা দিয়েছি, তিন চারটে। আগে থেকে ওয়াশিং মেশিনে দুটো একটা জামা কাপড় ছিল, তো সেই জন্য আর বেশি বাড়ালাম না। আর একবার কি দুবার ওয়াশিং মেশিন চালাল চালালে পরে এই ঘরের বিছানার চাদর টাদর সমস্ত কিছু আমি দিয়ে দিতে পারবো। আর ওপরের চাদরটা তুলে দিলাম, আর ভিতরের চাদরটা রয়েছে, কারণ এটা গতকালকেই বদলেছিলাম, সেই জন্য ভিতরের চাদরটা আরও দু তিন দিন থাকবে। আর এবারে চলে এসেছি বাকি যেটুকুনি যা ডাস্টিংয়ের কাজ আছে সেগুলো করে নেবো। টিভির এখানটাতে পরিষ্কার করে নিলাম, আর টিভির যে র্যাকটা আছে আজকে আর কিছু নামাইনি, জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে আমি সবটা পরিষ্কার করে নিলাম। আর এই যে চেয়ারটা আছে, কালো রঙের চেয়ারটা আর গদিটা না লাল মতো, ভীষণ ধুলো পড়ে জানো তো। তবে ওপর দিকটাতে তো সবসময় বসা টসা হচ্ছে বা কিছু রাখা হলো, ব্যাক সাইডটাতে না একদম সাদা পাউডারের মতো ধুলো পড়ে যায়। ওই জন্যেই এই ডাস্টারটা দিয়ে আমি ভালো করে ঝাড়ছিলাম। এই সবুজ রঙের মাইক্রোফাইবার ক্লথ কিন্তু আমার দুখানা আছে, একটা দিয়ে কলিনের সমস্ত কাজ করার পরে কাপড়টা ভিজে গেছিলো বলে ওটা কাচার ওখানে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো আমি রেখে দিয়েছি। তো আমি এরকমই করি, কলিন দিয়ে যে জিনিসটা আমি মুছছি কাপড়টা তো ভিজে যাচ্ছে, সেই কাপড়টা দিয়ে আমি আর ফার্নিচারটা মুছবো কেমন করে, সেই জন্য কলিন দিয়ে মুছলাম। মোছার পরে আমি আরেকটা শুকনো কাপড় নিয়ে এসে টিভিটা, টিভির ওখানকার র্যাকটা, এইগুলো আর চেয়ারটা সবটা মুছে পরিষ্কার করে নিলাম। কলিন দিয়ে জানলাটা পরিষ্কার করার পরে সেই কাপড়টা তো একটু ভিজে ভিজে ছিল, সেইটা দিয়ে আজকে যখন ফ্যানটা মুছেছি ফ্যানটা বেশ চকচক করছে, খুব সুন্দরভাবে মোছা হয়ে গেছে। ফ্যানটাকে বেশি ঘন ঘন মুছতে লাগে, কারণ বড্ড লাইট কালারের, ওই ক্রিম কালারের তো, সেই জন্য মনে হয় যেন সপ্তাহে সপ্তাহে যদি ফ্যান পরিষ্কার না করি একটা কালো স্পট সাইড দিয়ে পড়ে যায়। আর এই যে ঘরের খাটের তলা দিয়ে আর এই যে ঝুল টুলগুলো ঝেড়েছি, এই ধুলোগুলোকে জড়ো করে নিচ্ছি। সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে ঘরটা কিন্তু বাসি ঘর আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তবে আজকে ওপর ওপর ঝাড় দিয়েছি, জানতাম আমি আজকে ডিপ ক্লিন করব, তো সে কারণে আর মোছামুছি কিচ্ছু করিনি। এই ঘরটাকে দিয়ে আগে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি মপ দিয়ে সারা ঘর বারান্দা যা মোছার মুছবো। তো এই যে আমার ঘরটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ঝাড় দিয়ে নিলাম, আর খাটের তলা দিয়ে এপাশ ওপাশ দিয়ে সবটা দিয়ে ঘুরিয়ে টুরিয়ে আমি ঘরটাকে মুছে নিলাম। আর ঘর মোছার এই বালতি কিন্তু আমার এই দরজার বাইরে ওইখানটাতে রাখা রয়েছে, ওইখানে আমি দুবার তিনবার গেছি, মপটাকে ডুবিয়ে ধুয়ে নিয়ে তারপরে এসে কিন্তু আবার মুছেছি। ঘরটা আজকে আমি আর লাইজল দিয়ে মুছিনি, কেরোসিন তেল দিয়ে মুছলাম। কেরোসিন তেলের গন্ধতে না এই পিঁপড়ে পোকা মাকড় যা থাকুক না কেন সবটা ভালো করে চলে যায়। তো প্রত্যেক দিন আমি কিন্তু যখন ঘর মুছি তখন তো লাইজল দিয়ে মুছলেও কেরোসিন তেল প্রাকৃতিক জিনিস, ওর একটা গুণাগুণই আলাদা। তো সে কারণে আর যেদিনকে আমি deep clean করি সেদিনকে এই ঘরটা আমি ভালো করে কেরোসিন তেল দিয়ে মুছে দিই। তো যাই হোক, এবারে বিছানার চাদর টাদর পেতে টেতে দিয়ে আজকে তো রান্নাবান্নার কোনো রকম কোনো ঝামেলা নেই। এরপরে ঘর বারান্দা বাকি যেটুকুনি যা আছে সবটা আমি মুছবো। ওদিকে তো ওয়াশিং মেশিনে কাছাকাছি চলছে, তো কতক্ষণে শেষ হবে জানি না। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো লাগলো। পৌনে এগারোটা নাগাদ ঘরে এসেছি আর এখন সাড়ে এগারোটা মতো বাজে। পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু আমার ঘরটা পুরোপুরি deep clean হয়ে গেল। আর এতে না অনেকটা মনে শান্তি লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকলে পরে দেখবে যে কোনো রকমের মানসিক দুশ্চিন্তা বা মানসিক অবসাদ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। এটা আমি নিজস্ব অভিজ্ঞতায় তোমাদের সাথে শেয়ার করছি। সবথেকে বড় কথা কি, যে জায়গাটাতে আমি থাকি সেই জায়গাটা যদি সুন্দর করে সাজানো গোছানো থাকে তাহলে তো ওটা দেখলে মনটাই কত ভালো হয়ে যায়। সেই অর্থেই বললাম যে মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়। আর এই তো আমি সব দিক থেকে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সাদা দেওয়াল, তো একটু কোথাও ধুলো পড়লেই না ভীষণ চোখে লাগে। আমি সাথে সাথে হাতের কাছে ওই ডাস্টারটা থাকলে পরে সাথে সাথে পরিষ্কার করে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।